আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি এসএসসিতে 2.50 পেয়ে অথবা এর থেকে বেশি পেয়ে থাকেন তাহলে আপনি হতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক। তো বন্ধুরা, আজকে আমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড 2 এর বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, আমি A to Z আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী, আপনারা দেখতেছেন ফারুক অফিসিয়াল 1। এখনো পর্যন্ত ফারুক অফিসিয়াল 1 চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন সরকারি এবং সকল বাহিনীর সাজেশন পেতে ফারুক অফিসিয়াল 1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনাদের শারীরিক মাপ কি কি প্রয়োজন হবে? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি, আর এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি হলে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওজন হচ্ছে 49 কেজি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর এখানে বুকের মাপ হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি, আর যখন আপনি প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের বয়স লাগবে 9 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে। যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে আছে তারা শুধুমাত্র আবেদন করতে পারবে। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে 1 বছরের শিথিলযোগ্য। আর যাদের জন্ম 9 তারিখ 2 মাস 2025 সাল থেকে 9 তারিখ 2 মাস 2008 সালের মধ্যে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমানিক পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের সর্বমোট ফি লাগবে 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা, মোট আপনাদের 300 টাকা প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অনলাইনে আবেদন শুরু হবে 14 মার্চ 2024 তারিখ এবং অনলাইনের শেষ তারিখ হচ্ছে 5 এপ্রিল। তো আপনারা যে সময়টুকু পাবেন ইতিমধ্যে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন এখানে সবগুলো দেওয়া আছে। তো এখানে আপনারা এগুলো দেখে নেবেন। আপনারা যে যে পদে আবেদন করতে ইচ্ছুক তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে আপনারা সবগুলো A to Z দেওয়া আছে। জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, আর সাঁতার অবশ্যই আপনাকে জানতে হবে ন্যূনতম 50 মিটার। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো আপনারা মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো আজকে ভিডিওটি পর্যন্ত। যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।